আমাদের পিচ্চি কিচ্চি আসছিলাম হরিণ দেখতে। যাও খুলক, যাও যাও যাও, বের যাও গা। ওরা চশমা বানাইছে কি দিয়ে দেখো। পিচ্চি কিচ্চিদের সাথে হরিণ দেখতে আসছিলাম, এখন বাসায় চলে যেতেছি। আস্তে আস্তে যাইও, পরে যাইও না কিন্তু। এ অড্ডা খুলে গেছে দেখেন, খোলার উস্তাদ। আর ওই দুইটা একটা আছে, এই যে একটা আছে, এটা দেখেন আমাদের গোলুমলু। তাকা ওইদিকে গোলুমলু, এই হলো গোলুমলু। গোলুমলু কিভাবে দেখ কি সুন্দর দেখা যাইতেছে। গোলুমলু টোনা পড়ছে। আর হাসি দাও তো গোলুমলু, সুন্দর করে হাসি দাও।
বাবা।
আর এই হচ্ছে আমাদের তোহাপুরি। তোহাপুরি একটা হাসি দাও, কত সুন্দর লাগতেছে তোহাপুরি রে। একটা হাসি দাও তোহাপুরি। এই হলো আমাদের ছামুল।
বাবা বাবা।
ও খালি বাবা বাবা করতে পারে।
বাবা বাবা।